আমরা অনেকেই দেখি ফেসবুক, ইনস্টাগ্রামে অতিরিক্ত শো-অফ করার ছড়াছড়ি, যেগুলো ব্যক্তিত্বের আকর্ষণ ও শ্রদ্ধাবোধ কমিয়ে দেয়। আপনি যদি আপনার জীবনের প্রাইভেসি অর্থাৎ গোপনীয়তা ঠিকঠাকভাবে রক্ষা করতে পারেন, দেখবেন আপনি সকলের ভালোবাসার পাত্র হচ্ছেন, সকলে আপনাকে শ্রদ্ধা করছে। আমরা অনেকেই দেখি ফেসবুক, ইনস্টাগ্রামে অতিরিক্ত শো-অফ করার ছড়াছড়ি, যেগুলো ব্যক্তিত্বের আকর্ষণ ও শ্রদ্ধাবোধ কমিয়ে দেয়। অতিরিক্ত শো-অফ করার অভ্যাস যদি আপনি কন্ট্রোল করতে পারেন, তাহলে খুব সহজেই আপনার ব্যক্তিগত লক্ষ্য, সম্পর্ক, শখ ইত্যাদির দিকে আপনি ফোকাস দিতে পারবেন। আপনি আপনার অন্তরের ভেতর থেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনি যখন নিজের ব্যক্তিগত তথ্য গোপন রাখবেন, মানুষ কিন্তু আপনার ক্ষতি করার সুযোগ কম পাবে। কারণ কার মনে কি আছে, কে কোন ক্ষতি করার জন্য বসে আছে, আমরা কিন্তু কেউ জানি না। তাই আমাদের সকলের উচিত নিজেদের ব্যক্তিগত জীবনের গোপনীয়তা রক্ষা করা।